এবার একটি দেখাতে চলেছি তোমাদের সেমি কাঞ্জিভরম। সেমি কাঞ্জিভরম খুব সুন্দর একটি কালার, দেখো বেবি পিঙ্ক, বেবি পিঙ্কের সঙ্গে মেরুন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট মেরুন আঁচল, maroon blouse piece, baby pink কালারের। বেবি পিঙ্কের মধ্যে দেখো পাতা সুন্দর, এটা হচ্ছে তোমার রূপালি গোল্ডেন কালার, ঠিক গোল্ডেন নয় আবার ঠিক রূপালি কালারও নয়, দুটো কম্বাইন কালার একটা। সে কালারের পুরো মোটিভ পুরো ভরা, এরকম পাতায় ভরা, পুরো শাড়িটা পুরো পাতায় ভরা। আমি তোমাদের খুলে শাড়িটা দেখাচ্ছি। আর এর পাটটাকে একটুখানি আঁচল আমি দেখাতে কাছে আনতে বলবো, এর আগে পাটটা দেখে নাও। পাটটা এরকম একটা কলকা মোটিভ আছে, মোটিভটা দেখো এরকম গেট আপ আসবে। যে কোনো বয়সে, যে কোনো এজের বয়স্ক মানে তাদের যে কালারটা যাবে না তাও নয়, অথচ ইয়াং যে কোনো এজের মানুষরা কিন্তু এই শাড়িটা অতি মানে খুব সহজেই তোমরা শাড়িটা ক্যারি করতে পারবে। যেমনি হালকা, দেখো খুব সফট ম্যানেজেবল। এই যে আমি কুচি ধরেছি দেখো, মানে একদম হালকা শাড়িটা, খুব হালকা শাড়ি, গরমের জন্য কোনো কষ্ট হবে না কিন্তু। অথচ এই যে শাড়ির এই যে এটা হচ্ছে আঁচল, এই হলো বডি, আর এই হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিস, এই ব্লাউজ পিস, ব্লাউজ পিসের এই যে হাতায় পুরো ফুল কাজ, আর পুরো ব্লাউজটা তোমার এইরকম একটা কাজ আছে, পুরো ব্লাউজটা ধরে পুরো শাড়ি। দেখো শাড়ির ফুল বডিটা এরকম, ফুল বডি খুব কাছ থেকে আরেকবার দেখাতে বলি, ফুল বডিটা এরকম পাচ্ছ তোমরা, ফুল বডিটা এরকম বেবি পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর, পুরো সমস্ত ফুল বডি ছোট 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 পাতা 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 মোটিভ। এটি কিন্তু সেমি কাঞ্জিভারাম আঁচলেই। এর দাম 2940 টাকা, মাত্র 2940 টাকায় তুমি পাচ্ছ একটা হালকা, দেখো এই ধরে আর কি বলবো, হাতে ধরলে খুব বুঝতে পারবে ইজিলি। এই দেখো একটা ছোট্ট ভাঁজ হয়ে গেল পুরো একদম, গুটি একটা ছোট্ট ভাঁজ করে নিলাম। এই হচ্ছে তোমার 2940 টাকার মধ্যে কাঞ্জিভারাম 2940 টাকা, মানে আর কিছু বলার নেই, এত হালকা অথচ শাড়ি, খুব কড়মড়ে ভারী একটা কিছু দিয়ে দিলাম তা নয়, খুব হালকা ম্যানেজেবল একটা শাড়ি, মাত্র 2940 টাকায় পেয়ে যাচ্ছ কাঞ্জিভারাম সিল্ক। এই শাড়িগুলো পেতে হলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে elegant boutique, elegant boutique Tollygunge technician studio, ঠিক তার উল্টো দিকে, 59 বাবুরাম ঘোষ রোড, কলকাতা 40। আসার আগে একটা ফোন করেও চলে আসতে পারো 8697447518, বা এই নাম্বারে যদি তোমাদের পছন্দ হয়ে থাকে কোনো শাড়ি, তোমরা এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, আমি তাহলে তোমাদের পছন্দের শাড়িটি তোমাদের জন্য সরিয়ে রাখবো। তোমরা এসে দেখে তোমাদের শাড়ির মেটেরিয়াল দেখো, মেটেরিয়াল দেখে যদি তোমরা স্যাটিসফাইড হও তখন তোমাদের পছন্দের শাড়িটি তোমরা অ্যাভেল করো।